ইতালির মিলানে শিবচর উপজেলা প্রবাসী কল্যাণ সমিতি মিলান লম্বার্দিয়া ইটালির আয়োজনে অনুষ্ঠিত হল বাংলাদেশি প্রবাসীদের মিলন মেলা ও আনন্দ ভ্রমণ।
মন রে মন কেন এত কথা বলে, দেখে যাও আমি কত সুখে আছি।
তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি নীলপদ্ম।
প্রবাসে যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে কিছুটা বিনোদন এবং প্রবাসে বেড়ে ওঠা বাংলাদেশি প্রজন্ম দেশীয় কৃষ্টি ও ঐতিহ্য পরিচয় করাতেই এই আয়োজন। যাত্রাপথে কোমলমতি শিশুরা কোরআন তেলাওয়াত ও ইসলামিক সঙ্গীত পরিবেশন করে।
বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনায়।
এতে সংক্ষিপ্ত আলোচনা সভায় আগত সবাইকে শুভেচ্ছা জানিয়ে সভাপতি বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি ওসমান গনি।
আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শিবচর কল্যাণ সমিতির অনুষ্ঠানের আয়োজনের পক্ষ থেকে।
নতুন প্রজন্মের মাঝে বাংলাদেশের কৃষ্টি পরিচয়ের আশাবাদ ব্যক্ত করে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মাসুদ খান।
আমাদের প্রজন্ম যারা আছে তারা জানি এটা এখান থেকে কিছু শিখতে পারে, উপভোগ করতে পারে, বিনোদন নিতে পারে, আমাদের কালচারকে ধরে রাখতে পারে। এজন্য আমাদের এই আয়োজন।
এছাড়াও বক্তব্য রাখেন সোহেল খালাসি, সম্রাট শিকদার, ইলিয়াস মাতব্বর সহ আরো অনেকে। আয়োজনে তরুণ প্রজন্মের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। শিশুরাও ছিল উচ্ছ্বাসিত ও আনন্দিত। পরিবার সহ অংশ নিয়ে ভালো লাগার অনুভূতি ব্যক্ত করেন প্রবাসীরা।
ভেনিস শহরটা দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক।
রহমানির রহিম। শিবচর
এখানে আসে অনেক ভালো লাগতেছে। বাংলা
দিনব্যাপী অনুষ্ঠানে ছিল বিভিন্ন খেলাধুলা, মধ্যাহ্ন ভোজ, লাকি কুপন, বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদেশের মাটিতে এমন আয়োজনের মাধ্যমে প্রবাসে বসবাসরত প্রজন্মের বুকে লালন করবে স্বপ্নের বাংলাদেশকে, এমনটাই আশা আয়োজকদের। এই আয়োজনের মধ্য দিয়ে নতুন প্রজন্ম শিখবে বাংলার কৃষ্টি ও কালচার, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। রতন হক, দেশ সময়, গৌরচিয়া, ইটালি।